সারাদিন একটা সূর্য আপনার আমার জন্য ডিউটি করে, একেবারে শেষ মুহূর্তে এসে আমাদেরকে একটি মেসেজ দিয়ে যায়। সূর্যের যেমন উদয়ন হয়, সূর্যের অস্তায়ন হয়, সূর্য উঠে আবার সূর্য অস্তমিত হয়। সূর্য উঠার সময় আপনাকে একটি গুড নিউজ দিয়ে রক্তিম সূর্য বাংলার পূর্ব দিগন্তে উদিত হয়। আবার সন্ধ্যা যখন ঘনিয়ে আসবে, ঠিক তখনই সেই রক্তিম সূর্য অস্তাচলে আবারও সে হারিয়ে যায়। যাবার বেলায় একটি মেসেজ দিয়ে যায়, এই যে কিছু সময় আগে আমি এসেছিলাম, উদিত হয়েছিলাম, আবার আমার অস্তায়ন হয়েছে, আমি অস্তমিত হয়েছি, তোমাকে একটি বার্তা দিয়ে গেলাম, তুমিও কিছুদিন আগে এই পৃথিবীতে মাতৃগর্ভ থেকে ডেলিভারি হয়ে হাজার মানুষকে আনন্দিত করে, উল্লাসিত করে, উচ্ছ্বসিত করে, খুশি করে পৃথিবীর বুকে এসেছিলে। আমি যেভাবে সকালবেলায় রক্তিম লাল টকবগে সূর্য হয়ে উদিত হয়েছিলাম পূর্ব দিগন্তে, আবার সন্ধ্যা সময় অস্তমিত হয়েছি, ঠিক তেমনিভাবে তুমিও একদিন এই পৃথিবীতে আগমন করেছিলে। আমার মতো তোমারও এক সময় এই পৃথিবী ত্যাগ করে আল্লাহর ডাকে সাড়া দিতে হবে। মাঝখানের অনেকগুলো এক্সাম্পল বাদ দিয়ে, আল্লাহর রাস্তে কেউ মাইন্ড করবেন না, আমরা যারা বিড়ি সিগারেট খাই, এই বিড়ি সিগারেট খাওয়ার ভিতরেও একটা সবক আছে না নাই? হালাল হারামের কথা বলছি না, ওগুলো বললে আপনারা কষ্ট পাবেন, ওটা বলছি না, ওটার ফতোয়া ওখানেই লেখা থাকে, আছে না নাই? ক্যান্সারের কারণ, মৃত্যুর কারণ, আগে শুধু কথার কথা লেখা থাকতো, সংবিধিবদ্ধ, সতর্কীকরণ, এই আবিজাবি লেখা থাকতো। এখন আরও বিস্তারিত লেখা থাকে, অক্সিজেনের যে ছবি সহকারে দেওয়া থাকে, যেটা ক্যান্সারের কারণ, এটা মানুষকে মৃত্যু ঘটায়, ক্যান্সারের দিকে ধাবিত করে। এত কিছু ফতোয়া ওই কাগজের ভিতরে থাকার পরেও বাংলাদেশে কি সিগারেট বন্ধ হয়ে গেছে নাকি? একটু আওয়াজ করে বলেন, বন্ধ হয় নাই তো? কিন্তু আমি আপনাকে পয়েন্ট এনে বোঝাতে চাই, সিগারেট আপনাকে বার্তা দিয়ে যায়। সেই প্যাকেট থেকে একটা চকচকে সিগারেট আপনি বের করলেন, মুখে নেওয়ার পরে মাথার মধ্যে আগুন ধরিয়ে দিলেন, টান যখন দেন তখন সিগারেট কি আস্তে আস্তে বড় হয় না ছোট হয়? এই যে সিগারেট আপনাকে বার্তা দিয়ে যায়, আমিও তোমার মতো পিওর ছিলাম, ইনটেক ছিলাম, সেখান থেকে আমাকে ডেলিভারি করা হয়েছে, তোমার মুখে নেওয়া হয়েছে, আগুন মাথায় জ্বালিয়ে দেওয়া হয়েছে, যতই টানো আস্তে আস্তে, ধীরে ধীরে, সময়ে সময়ে, মুহূর্তে মুহূর্তে, ক্ষণিকে ক্ষণিকে আস্তে আস্তে এটা ছোট্ট হতে থাকে। ঠিক তেমনিভাবেও তোমাকে আল্লাহ যে হায়াত দিয়েছিলেন, তুমি জন্মগ্রহণ করে ইনটেক হয়ে এই পৃথিবীতে ডেলিভারি হয়ে এসেছিলে, তুমিও একদিন এই সিগারেটের মতো ক্ষয় হতে হতে আল্লাহর আদালতে গিয়ে সাড়া দিতে হবে।
সব কিছুই আমাদেরকে একটা বার্তা দিয়ে যায়, বিদায়ী বার্তা দিয়ে যায়, সজাগ, সোচ্চার, সচেতন করে যায়। তোমারও একদিন মৃত্যু হয়ে যাবে। আমার যেমন মৃত্যু হয়েছে, তোমারও মৃত্যু হবে। আমার যেমন শেষ পরিসমাপ্তি তুমি দেখেছো, ঠিক তেমনিভাবে তোমারও লয় আছে, ক্ষয় আছে, সমাপ্তি পরিসমাপ্তি আছে না নাই? সব কিছুই আপনাকে আমাকে সবক দিয়ে যায়। সারা রাত সেই চন্দ্র আল্লাহ রব্বুল আলামিন ডিউটিতে রত রেখেছেন। আল্লাহু আকবার। এই চন্দ্র সারা রাত পর্যন্ত ফোকাস করেছে, তার বিকিরণ গোটা বিশ্বে ছড়িয়ে দিয়েছে। আর শেষ রাত্রের বেলায় তখন আর আগের মতো তার বিকিরণ থাকে না, তার ঝলমল হালত অবস্থা আর থাকে না। যাবার বেলায় মেসেজ দিয়ে যায়, আমি যেমন ঝলমল করে তোমাকে সারা রাত ডিউটি দিয়েছি, ডিউটি করেছি তোমার জন্য, এখন আমি অস্তমিত হতে যাচ্ছি। তোমারও একদিন হায়াতের শুরু ছিল, আস্তে আস্তে ক্ষয় হয়েছে, লয় হয়েছে। আমি যেভাবে অস্তমিত হয়েছি, তোমাকেও একদিন এভাবে অস্তমিত হতে হবে। প্রত্যেক বৎসর ক্যালেন্ডারের চিত্র পরিবর্তন হয়, প্রচ্ছদ পরিবর্তন হয়, তার যে সিনারি পরিবর্তন হয়, সাল পরিবর্তন হয়। 1999 সাল থেকে ধরেন, সে 1999 ছিল, পরবর্তীতে তার বৎসরের এক বৎসর অতিবাহিত হওয়ার পরে নাম হয়েছে 2000 সাল, এরও পরিসমাপ্তি হয়েছে 1 সাল, 2 সাল। আজকে আমরা উদযাপন করছি, পদার্পণ করছি 2000 কত সালে? 24 সাল চলমান। কয়েকদিন পরে এরও আর 24 সাল নাম থাকবে না। হয়তোবা দস্তখত করতে গিয়ে, সাইন করতে গিয়ে, তারিখ লিখতে গিয়ে ওই যে এতদিনের চর্চা, এতদিনের প্র্যাকটিস, ভুলক্রমে হয়তোবা কোনো কোনো সময় 2025-এর জায়গায় 24 লিখে ফেলবো আমরা, কিন্তু 2024 আর কি কোনোদিন আসবে নাকি? 2024 আর আসবে? যাবার বেলায় বার্তা দিয়ে যায়, আমি একদিন 2000 ছিলাম না, 1999 ছিলাম, সেখান থেকে 2000 হয়েছি, 2000 থেকে 24 হয়েছে 2000, এই 2024-এও আমি থাকবো না। ঠিক তেমনিভাবে তুমিও আজকে মুরব্বী ছিলে না, তুমিও আজকে উদীয়মান তরুণ ছিলে না, তুমিও আজকে কিশোর ছিলে না, তুমিও আজকে যুবক ছিলে না। একদিন তোমার শৈশব ছিল, কৈশোর ছিল, মাতৃগর্ভে তোমার সেই অন্ধকার ছোট্ট প্রকোষ্ঠে তোমার বাসস্থান ছিল, সেখান থেকে পৃথিবীর আলো বাতাস দেখেছ। এমন সময় চলে আসবে, আমার যেমন লয় হয়েছে, 1999 থেকে যেমন আমার নাম হয়েছে 2024, একদিন তুমিও আর আব্দুর রহিম থাকবা না, আব্দুর রহমান থাকবা না, আব্দুল করিম থাকবা না, মৃত্যুবরণ করতেই হবে, তোমাকে বলা হবে লাশ।
কথা বলেন। সেদিন মানুষ আর নাম ধরেও ডাকতে চায় না। লাশের জানাজা অনুষ্ঠিত হবে অমুক স্থানে, লাশ দাফন হবে অমুক স্থানে, লাশ গোসল করাও, লাশকে তাড়াতাড়ি ঘর থেকে বের করো, লাশকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসো। তখন আর সুনাম, সুখ্যাতি, সুগৌরব যে অর্জিত আমাদের অর্জন, সব ধূলিসাৎ হয়ে যায় মুহূর্তের মধ্যে। যত বড় সিনিয়র পারসন হন, যত বড় নেতা হন, যত বড় বিচারক হন, আইনজীবী হন, যত বড় মাপের প্রেসিডেন্ট হন, সরকার প্রধান হন, রাষ্ট্রপ্রধান হন, আপনি মৃত্যুবরণ হওয়ার পরে আপনাকে আর এই সমস্ত পদ পদবি দিয়ে ডাকা হবে না, লাশ বলে ডাকা হবে। সেই আরাম আয়েশের জন্য যে ঘর নির্মাণ করেছেন, হালাল হোক অথবা হারামভাবে হোক, বিলাসবহুল যে বাড়ি নির্মাণ করেছেন, আকাশচুম্বী বিলাসবহুল বাড়ি নির্মাণ করেছেন, বালাখানা নির্মাণ করেছেন, এই বালাখানা যেই সন্তানদের জন্য নির্মাণ করেছেন অথবা নিজে নিজের আরামের স্ত্রীকে আরামে নিয়ে থাকার জন্য নির্মাণ করেছেন, টেনে হেঁচড়ে সেখান থেকে বের করে দেওয়া হবে। এই যে বের করা হবে, আর আপনার বালাখানা ঢুকতে দেওয়া হবে না। কি দাম, কি দাম এই জীবনের! এত আলিশান রাজপ্রাসাদ, বিলাসবহুল বাড়ি নির্মাণ করেছো, মৃত্যু হওয়ার পরে সেখানে তোমাকে আর রাখা হবে না। যে আরামের পোশাক, দামি পোশাক, অতি মূল্যবান পোশাক তুমি পরিধান করেছো, সেই পোশাক তোমার দেহে আর থাকবে না, টেনে হেঁচড়ে খুলে দেওয়া হবে। কম দামি পুরাতন একটা চাদর তোমার শরীরের উপর দিয়ে দেওয়া হবে। যে দামি ব্রেসলেট, যে দামি ঘড়ি তোমার হাতে ধারণ করেছো, সব খুলে নেওয়া হবে। আংটি ধারণ করেছো, খুলে নেওয়া হবে। সব কিছু খুলে নেওয়া হবে। রিক্ত হস্তে, শূন্য হাতে, খালি হাতে কবর পথের যাত্রী হয়ে এতিমের মতো, মিসকিনের মতো ওই কবর পথের দিকে তোমাকে রওনা হতে হবে। অতএব সার নির্যাস, সার কথা, সার অংশ হচ্ছে, সব কিছুই আমাদেরকে বার্তা দিয়ে যায়, তোমার একদিন লয় হবে, হচ্ছে, তোমার একদিন ক্ষয় হবে, হচ্ছে, প্রস্তুতি নাও, পথ বদলাও মুসাফির, সামনের দিনের জন্য প্রস্তুতি নাও।